কিন্তু বন্ধুরে, যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, যাওয়ার পরে তোমার কি হবে, আমার কি হবে, এটাই তো ভাবার বিষয়। একদিন এই পৃথিবীতে আমি আপনি ছিলাম না, এখন আবার আছি রে, আবার একদিন থাকবো না। যেদিন থাকবো না, আপন বলে তোমার কে থাকবে, আপন বলে আমার কে থাকবে, পাশে তোমার কে দাঁড়াবে? ছেলে মেয়ে, বাবা মা, স্ত্রী, কে তোমার পাশে থাকবে ওই কঠিন মুহূর্তে ময়দানে মাহশারে? যদি তুমি বিপদে পড়িয়া যাও, তোমার জন্য কি কেউ একটু কাঁদবে রে? একটা নেকি কি তোমাকে কেউ দেবে? এজন্যই তুমি মানুষের জন্য কি সুদ খাও? এজন্যই তুমি মানুষের জন্য, তোমার পরিবারের জন্য চুরি করে টাকার ব্যবস্থা করো, তোমার পরিবারের জন্য তুমি এত কিছু করো, কিন্তু তুমি কি একটা বার ভাবিলা না তোমার মৃত্যুর পরে তারা কি তোমার জন্য কিছু করবনি? তাইলে বোঝা যায় তুমি কেন এত অন্যায় করিলা। সব মিছা, সব ধোকা, এই পৃথিবীর সব ধোকা রে, এই পৃথিবীর সব ধোকা।